দীর্ঘ দু বছর পর আমার মা বানাতে চলেছে বিটের চপ, মানে ভেজিটেবল চপ।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমার মা বানাতে চলেছে বিটের চপ। এখানে হচ্ছে বিট নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, একটা আলু সিদ্ধ নিয়েছি। এবার
ঘষতে রহো, ঘষতে রহো, ঘষতে রহো।
আর এখানে মশলা, আদা রসুনের পেস্টও করে নিয়েছি। আর এখানে বিট গাজরগুলোকে কুড়ে নিয়েছি, কুড়ে নিয়ে মশলাগুলোকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। যেমন করে চপ বানায়। এর সাথে আলু সিদ্ধ দিয়েছি আর তার সাথে দিয়েছি চিনে বাদাম। আর এখানে ডিম আর ময়দা গুলে নিয়েছি। আর এখানে ব্রেড ক্রামসটা চপের মিশ্রণটার উপর ব্রেড ক্রামগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে একটু শক্ত হয়। আর তোমরা কে কে এই খাবারটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বানিয়েও বাড়িতে খেতে পারো। আবার একবার ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি যাতে এটা খুব মুচমুচে হয় আর দারুণ হয় খেতে। তোমরা কে কে দোকান থেকে খাও আর কে কে বিয়েবাড়িতে গিয়ে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে বানিয়ে খাও, আর দারুণ লাগবে খেতে। আর এখানে আমরা এইগুলোকে চপগুলোকে বানিয়ে নিয়েছি, বানিয়ে ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। তারপরে আমরা বের করে ভাজবো আর খাবো। এবার ভেজে নিয়েছি, তোমরা এবার খেতে লেগে পড়ো। বাই।